আজকে আমরা আলোচনা করব ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ এক বিষয় নিয়ে, আর তা হলো শিরক। শিরক আসলে কি, কত প্রকার হতে পারে এবং এর ভয়াবহ পরিণতি কি? আসুন আমরা সংক্ষেপে বিস্তারিত জেনে আসি। শিরক মানে হলো আল্লাহর সাথে কাউকে বা কিছুকে শরিক করা, অর্থাৎ তার ইলাহিয়াত, রুবুবিয়াত বা গুণাবলীতে কাউকে অংশীদার মনে করা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ তার সাথে কাউকে শরিক করাকে ক্ষমা করবেন না, তবে এর নিচে যাকে ইচ্ছা তিনি ক্ষমা করবেন। অর্থাৎ শিরক হলো সবচেয়ে বড় গুনাহ। শিরকের ধরন বা প্রকারভেদ। শিরক মূলত দুই ভাবে বিভক্ত হয়। এক, বড় শিরক, শিরক আল আকবর। এটা করলে মানুষ ইসলাম থেকে বের হয়ে যায়, যেমন আল্লাহ ছাড়া অন্য কারো কাছে দোয়া করা বা সাহায্য চাওয়া, কবর, পীর, ফকির, মাজারের কাছে গিয়ে সিজদা করা, আল্লাহ ছাড়া অন্য কারো উদ্দেশ্যে পশু কুরবানি দেওয়া, জাদু, তাবিজ, গণকগিরি বা অদৃশ্যের খবরে বিশ্বাস করা, মনে করা যে আল্লাহ ছাড়া কেউ রিজিক দেয়। এই শিরিক মানুষের সমস্ত আমল ধ্বংস করে দেয়। 2 নম্বর, ছোট শিরক, শিরক আল আসগার। এটা ইসলাম থেকে বের করে না, তবে বড় গুনাহ, যেমন রিয়া, লোক দেখানো ইবাদত করা, শপথ করতে গিয়ে আল্লাহর কসম এর পরিবর্তে অন্য কিছুর কসম খাওয়া, যেমন কারো মাথার কসম, মাজারের কসম ইত্যাদি, ভাগ্য, নক্ষত্র অথবা রাশিফলে বিশ্বাস করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদের জন্য সবচেয়ে বেশি ভয় করি ছোট শিরককে। সাহাবারা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, ছোট শিরক কি? তিনি বললেন, রিয়া বা লোক দেখানো। শিরকের পর্দা, লুকানো শিরক। শিরকের সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো এটা অনেক সময় মানুষের অজান্তেই হয়ে যায়। যেমন নামাজে মনোযোগ না দিয়ে ভাবা, মানুষ আমাকে ধার্মিক বলবে, দোয়া করার সময় মনে করা এ তাবিজ ছাড়া কিছুই হবে না, বিশ্বাস করা এই ডাক্তার আমাকে বাঁচালো, আসলে আল্লাহই শিফা দেন, ডাক্তার শুধু মাধ্যম। এগুলোই শিরকের আড়াল বা পর্দা। শিরক করলে কি ক্ষমা পাওয়া যাবে? কেউ যদি শিরক করা অবস্থায় তওবা করার আগেই মারা যায়, তবে আল্লাহ তাআলা তাকে কখনো ক্ষমা করবেন না, সে চিরকাল জাহান্নামে থাকবে। কিন্তু যদি জীবিত অবস্থায় আন্তরিক তওবা করে, আল্লাহ নিশ্চয়ই ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, বলো, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর সীমালঙ্ঘন করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করে দেবেন।
ভাই ও বোনেরা, শিরকের ভয়াবহতা বোঝাতে আমি আপনাদের একটি ঘটনা মনে করিয়ে দিতে চাই। কুরআনের ভেতরে আল্লাহ তাআলা একটি মহান বান্দার উপদেশ আমাদের সামনে তুলে ধরেছেন। তিনি হলেন লোকমান হেকিম। তিনি ছিলেন অত্যন্ত জ্ঞানী ও আল্লাহ ভীরু একজন মানুষ। আল্লাহ তাআলা এতটাই তাকে সম্মান দিয়েছেন যে তার নামে আল্লাহ তাআলা কোরআনে একটি সম্পূর্ণ সূরাই নাজিল করে দিয়েছেন এবং তার উপদেশ কোরআনে চিরস্থায়ী করে রেখেছেন। আল্লাহ তাআলা বলেন, লোকমান যখন তার ছেলেকে উপদেশ দিচ্ছিল তখন সে বলল, হে আমার প্রিয় সন্তান, আল্লাহর সাথে কাউকে শরিক করো না, নিশ্চয়ই শিরক একটি বড় জুলুম। surah luqman আয়াত 13। অর্থাৎ কল্পনা করুন, একজন পিতা তার সন্তানের জীবনের প্রথম শিক্ষা হিসেবে কি দিলেন? নামাজ, রোজা? না, বরং বললেন শিরক থেকে দূরে থাকো, কারণ শিরক হলো সব গুনাহের মধ্যে সবচেয়ে বড় অন্যায়। শিরক থেকে বাঁচার উপায়: তাওহীদ সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করা, আল্লাহর একত্ব এবং গুণাবলী জানা, কুরআন ও সহিহ হাদিসের আলোকে মজবুত সম্পর্ক রাখা, রিয়া বা লোক দেখানো থেকে বাঁচা, সব সময় নিয়ত শুধুমাত্র আল্লাহর জন্যই করা, দোয়া করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় এই দোয়া করতেন, হে আল্লাহ, আমাকে আপনার কৃতজ্ঞ বান্দা বানান, আপনার জিকিরকারী বানান, আপনার ভয়কারী বানান, আপনার প্রতি ফিরে আসা বানান। কোনো শিরকি কাজ দেখলে তৎক্ষণাৎ বর্জন করা। সংক্ষেপে, শিরক হলো আল্লাহর সাথে কাউকে শরিক করা। এটা দুই প্রকার, বড় শিরক ও ছোট শিরক। বড় শিরক ক্ষমাহীন, যদি তওবা ছাড়া মারা যায়। শিরক অনেক সময় লুকোনো থাকে রিয়ার মাধ্যমে। বাঁচার উপায় হলো তৌহিদের জ্ঞান, আন্তরিক নিয়ত এবং আল্লাহর কাছে দোয়া করা। প্রিয় ভাই ও বোন এবং দোস্ত বুজুর্গ, শিরক কোনো সাধারণ বিষয় নয়। এটা এমন এক গুনাহ যা আল্লাহ কখনোই মাফ করবেন না। তাই আমাদের সতর্ক থাকতে হবে প্রতিটি কাজের মধ্যে। আমরা কাকে ডাকছি, কার উদ্দেশ্যে ইবাদত করছি, আমাদের নিয়ত আসলে আল্লাহর জন্য কি না। মনে রাখবেন, আজকের দিনে অনেক কাজ মানুষ খুব হালকাভাবে নেয়, অথচ তা শিরকের মধ্যে পড়ে। যেমন তাবিজ ঝোলানো, ভাগ্য গণনা, রাশিফল দেখা, কবরের সামনে মাথা নত করা বা কারো উদ্দেশ্যে কুরবানি দেওয়া। এগুলো হয়তো আমাদের কাছে ছোট মনে হয়, কিন্তু আল্লাহর কাছে এগুলো ভয়ঙ্কর অপরাধ। তাই আমি আপনাদেরকে সতর্ক করছি, নিজেদের ইমানকে শিরক থেকে বাঁচিয়ে রাখুন। শিরক করলে দুনিয়াতে শান্তি নষ্ট হবে এবং আখিরাতে হবে চিরস্থায়ী ক্ষতি। আসুন আমরা সবাই মিলে দোয়া করি, হে আল্লাহ, আপনি আমাদের অন্তরকে শিরক থেকে পাক পবিত্র রাখুন। ছোট বড়, প্রকাশ্য অপ্রকাশ্য সকল শিরক থেকে আমাদের রক্ষা করুন। আমাদের খাঁটি তাওহীদের উপর মৃত্যুবরণ করা। আমিন।